আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে দুপুরের পর জায়ানকে নিয়ে একটু বের হলাম, যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ। তো আমি একটা সানগ্লাস নিয়েছি, আমার দেখা দেখি জায়ানও নিয়েছে। তো আমি যেভাবে মাথায় রেখেছি মাশাআল্লাহ জায়ানও ঠিক সেভাবে মাথায় রাখার চেষ্টা করতেছে। তো জায়ান বা প্রথমে বাবা বলা শিখেছে, দেন কিছুদিন পর মা বলতেছিল, আর বাবা মা শিখার পর পরই সে চাঁদ বলা শিখেছে। আর সে যেখানেই চাঁদ দেখুক না কেন চাঁদ বলে। তো এখন মাশাআল্লাহ সে চাঁদ স্পষ্ট বলতে পারে। কিছুদিন আগেও সে চাঁদকে তাঁদি বলতো। আর এটা ছিল মিঞ্জু জায়ানকে একটা কাগজ দিয়ে চাঁদ বানিয়ে দিয়েছিল, যেহেতু বাসায় তেমন কেউই পড়াশোনা করে না, কাগজ কলম বা রং তেমন কিছুই ছিল না। মিঞ্জুর কাছে যা ছিল ও তা দিয়ে ওকে একটা চাঁদ বানিয়ে দিয়েছিল। চাঁদের মতো করে কাগজ কেটে গোল করে তারপর পেন্সিল দিয়ে ও ওর মতো করে আর্ট করেছে। তারপরও এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে জায়ানকে ও কত পরিমাণ ভালোবাসে, যে জায়ানের পছন্দের জিনিসগুলো ও চেষ্টা করে খেয়াল রাখার। তো মিঞ্জু দেখলাম এখানে অনেকগুলো চাঁদ এঁকেছে, পাখি, তারা, জায়ান, দেন চাঁদ মামাও লিখে দিয়েছে। তো ওই দিন আমরা মূলত বের হয়েছিলাম জায়ানের জন্য চাঁদ জাতীয় কোনো স্টিকার বা ফেরি লাইটগুলা যাই হোক সেগুলা যাতে মানে কিছু চাঁদ জাতীয় যাই পাই সেগুলো আর কি নিব। কিন্তু পুরো বরিশাল শহর খুঁজেও এরকম কোনো ফেরি লাইট বা চাঁদ জাতীয় কোনো স্টিকার কোনো কিছুই পেলাম না। তারপর জায়ানের বাবা বলল যে তারাটাই নিয়ে নাও, যেহেতু জায়ান মাঝে মাঝে তারাকেও চাঁদ বলে। তো এই পাশটায় জায়ান ঘুমায় আর এই দেওয়ালটা একটু ফাঁকা ফাঁকা ছিল। তো আমি জায়ানকে নিয়ে জায়ানের স্টিকারগুলো লাগাচ্ছিলাম, আর এটা দেখে তো জায়ান মহা খুশি। আর যেহেতু সবগুলা স্টিকারই ওর হাতের কাছে ছিল, আর এখন ও প্রতিনিয়ত স্টিকারগুলো উঠায় লাগায়। আর ওর সবচেয়ে মজার কাহিনী হচ্ছে ওই স্টিকারগুলো খুলে খুলে প্রতি মুহূর্তে ওর গায়ের জামায় লাগায় আর গালে লাগায়। এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর আমি এখন টুকটাক কাজ করার সময় জায়ানকে সাথে নিয়ে কাজ করি, যাতে জায়ানের যে কোনো কাজের প্রতি আগ্রহ জমে, যাতে ওর মানে কাজগুলো খেলার সাথে করতে পারে, সেই জন্য। এই তো জায়ান খুবই মজা করতেছিল, তারাগুলো নিয়ে খুবই আনন্দ পাচ্ছিল। বারবারই তারাগুলোকে সে চাঁদ বলতেছিল, কিন্তু এগুলা সে এখনও চাঁদ তারা বলে শিখিনি। বাসায় এসেই জায়ানের জন্য পেজে ঘাটাঘাটি করে একটা ফেরি চাঁদ লাইট অর্ডার করা হয়েছিল।